মুসলমানের ছেলেরা, এ জোয়ান ছেলে, আল্লাহর প্রেমে যে কি মজা, আল্লাহর প্রেমে যে কি ভালোবাসা। মুসলমান একা হয়ে যান, একা হয়ে যাবেন, একা হয়ে যাবেন। এক নম্বর বললাম, দ্বিতীয় নম্বর কম কথা বলবেন, কম খাওয়া দাওয়া করবেন। আর তৃতীয় নম্বর হচ্ছে রাত্রেবেলায় জেগে আল্লাহর ইবাদত করবেন। যখন আপনার ধ্যান আল্লাহ হয়ে যাবে, আপনার খেয়ালে আল্লাহ হয়ে যাবে, আপনার দিল ও দিমাগে আল্লাহ থাকবে, উঠা ফিরা চলা ফিরা ঘুমোতে আল্লাহ আল্লাহ, ঘুম থেকে উঠে আল্লাহ আল্লাহ, কথাবার্তা সব জায়গায় আল্লাহরই খেয়াল থাকবে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আপনি ভিড়ের মাঝখানেও একা হয়ে যাবেন, ভিড়ের মাঝখানেও একা হয়ে যাবেন। খুব খেয়াল করে শুনে রেখে দেন, এক জোয়ানের কথা বলে দিয়ে যায়, আর দুনিয়ার লোভ লালসা থাকবে না, কিছুই থাকবে না। একজন জোয়ান ছিল, হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করছে। হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি একদিন হজের সফরে যাচ্ছিলাম, আল্লাহর কাবা তোয়াফের জন্য বেরিয়েছিলাম। হঠাৎ করে দেখি একজন জোয়ান ছেলে, গায়ে পোশাক নাই, পায়ে জুতো নাই, কোনো সামান নাই, চুল উস্কো খুস্কো। আমি জিজ্ঞাসা করলাম, কে তুমি, তোমার পরিচয় কি? কে তুমি, তোমার পরিচয় কি? বলার সাথে সাথে হযরতে মালিক ইবনে দিনার জিজ্ঞাসা করে, এ জোয়ান, তুমি কোথা থেকে এসেছো, কোন দিকে যাচ্ছ? ওই সময়তে জোয়ান বলে, আমি এসেছি আমার মাহবুবের কাছ থেকে, আমি যাচ্ছি আমার মাহবুবের দিকে, এসেছি আল্লাহর কাছ থেকে, যাচ্ছি আল্লাহর দিকে। বলে, তুমি কি মুসাফির? বলে, হ্যাঁ আমি মুসাফির। বলে, মুসাফির কেমন মুসাফির? তোমার সামান কোথা, ব্যাগ কোথা, খাবার কোথা, পানি কোথা, খাবার কোথা, আর কাপড় চোপড় কোথা? ওই সময়তে জোয়ান ছেলে বলে, আমার কাছে কিছুই নাই, আমার কাছে কিছুই নাই। ওই সময়তে ওই জোয়ান ছেলে বলতে আরম্ভ করেছে, যখন সফর শুরু করেছিলাম, আজকে যদি কেউ আল্লাহর মহব্বতে সফর শুরু করে, এখন থেকে সফর শুরু হয়ে গেল। ওই জোয়ান বলছে, যখন আল্লাহ আমার মাহবুবের দিকে যাওয়ার সফর শুরু, পাঁচটা আরবি হরফ নিয়ে নিয়েছিলাম, কাফ হা ইয়া আইন সোয়াদ, কাফ হা ইয়া আইন সোয়াদ, এই পাঁচটা হরফ নিয়ে নিয়েছি, আমার আর অসুবিধা হয় না। বলে, কি হরফ, কি ব্যাপার, এই ব্যাপারটা আমাকে একটু বুঝিয়ে দাও। ওই সময় জোয়ান বলে, কাফ থেকে মুরাদ কাফি, আল্লাহ আমার জন্য যথেষ্ট, আমার কারো প্রয়োজন নয়, আমার কোনো কারো প্রয়োজন নয়, আল্লাহ আমার জন্য যথেষ্ট। হা থেকে মুরাদ হাতি, হা থেকে মুরাদ হাদি, প্রয়োজন মিটানেওয়ালা, প্রয়োজন মিটানেওয়ালা। যখনই আমার প্রয়োজন হয় আমার মাহবুব আমাকে প্রয়োজন মিটিয়ে দেয়। ইয়া থেকে মুরাদ, ইয়া থেকে মুরাদ হচ্ছে জায়গার ইয়া জায়গা জায়গার। আর যখনই আমার থাকার বসার জায়গার দরকার হয়, আমার আল্লাহ আমার জায়গা করে দেয়। কাফা ইয়া আইন, আইন থেকে মুরাদ আলিম। যখনই আমার কিছু জানার দরকার হয়, ইয়া আলিমু, আল্লাহ পাক হচ্ছে আলেম, আমার আল্লাহ হচ্ছে আলেম। আমার আল্লাহ পাক আমাকে জানিয়ে দেয়, আমার আল্লাহ আমাকে অবগত করিয়ে দেয়, আমার আল্লাহ আমাকে জানিয়ে দেয়, আমার আল্লাহ আমাকে অবগত করিয়ে দেয়। আর কাফা ইয়া আইন সুয়াদ, সুয়াদ থেকে মুরাদ সাদিক। যখনই আমার সঙ্গীত দরকার হয়, যখনই আমার সাথীর দরকার হয়, আমার আল্লাহ আমার সঙ্গী হয়, আমার সাথী হয়। ওই সময় এই সব কথাগুলো যখন বলে, ওই সময় মালিক ইবনে দিনার বলে, অন্তত একটা জামা। ওই সময় জোয়ান বলতে আরম্ভ করে, এ মালিক ইবনে দিনার, শোনো শোনো, যদি তুমি আমাকে জামা দাও, যদি এটা হালাল হয় মাহবুবে দিতে হবে, আমার মা দিতে হবে, আর যদি হয় মাহবুব নারাজ পাক আমাকে আযাব, মাহবুব আমাকে আযাব, জামা আমি নিতে পারবো না, আমার জন্য যথেষ্ট।
এই সব কথা বলে যেন কোথায় গায়েব হয়ে গেল,
কোথায় যেন চলে গেল। মালিক ইবনে দিনার বলে, আমি কাবায় গেলাম দেখতে পেলাম না, সাফা মারওয়ায় গেলাম দেখতে পেলাম না,
কোন জায়গায় দেখতে পেলাম না, মুজদালিফায় দেখতে পেলাম না, আরাফাতে দেখতে পেলাম না, মিনাতে যখন কুরবানি করার জন্য জড়া হলাম,
দেখি ওই জোয়ান ছেলে চাট্টানের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসমানের দিকে মাথা তুলে বলতে আরম্ভ করেছে, আল্লাহ পাক আশিকরা মাহবুবকে যা দেয়, গোলাপ দিলে গোলাপ নেয়, তোফা দিলে তোফা নেয়, বড় তোফা দিলে বড় তোফা, ছোট তোফা দিলে তোফা। আশিকরা মাহবুবের জন্য যা নিয়ে আসে মাহবুব সেটাকে কবুল করে। আল্লাহ আপনার আশিকরা এসেছে, কেউ এসেছে, কেউ দুম্বা নিয়ে এসেছে, কেউ উট নিয়ে এসেছে। আল্লাহ আমার কাছে কিছুই নেই, কাফা ইয়া আইন সুয়াদ ছাড়া আমার কাছে কিছুই নেই। আল্লাহ পাক আমি আপনার জন্য আমার জান নিয়ে এসেছে, আল্লাহ আমার জানের কুরবানি আপনাকে কবুল করতে হবে। আশিক মাহবুবকে যা দেয় মাহবুব তো তা নেয়। আল্লাহ আমি আশিক, আমার জান আপনার জন্য নিয়ে এসেছে।
এই রকমের চিৎকার করে করে বলে, না ডান দিকের খেয়াল না বাদিকের খেয়াল, কারো খেয়াল নাই। যেমন কেউ জঙ্গলে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে,
লজ্জা লাগে না? কেন সে জানে আর কেউ নেই, আমি আর আমার আল্লাহ, আমি আর আমার আল্লাহ।
ওই রকম দ্বারা মানুষের ভিড়ের মাঝখানে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের নামের জিকির করছে,
আল্লাহ পাকের নামকে চিৎকার করে করে ধরে ধরে বলে, আল্লাহ আমার জানকে আপনার রাস্তায় কুরবানি করব, আপনাকে আমার জানের কুরবানি কবুল করতে হবে।
বলতে বলতে হাল এমন হয়ে গেল, আসমান থেকে একটা ঝিরকি জমিনে পড়ে গেল।
লোকের কাছে যায়, দেখে আর নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। রাত হয়ে গেল। ওই রাত্রেবেলায় মালিক ইবনে দিনার স্বপ্ন দেখতে আরম্ভ করেছে। মালিক ইবনে দিনার ওই জোয়ানকে জিজ্ঞাসা করে,
এ জোয়ান বলো বলো, আমার আল্লাহ পাক তোমার সাথে কেমন ব্যবহার করলো, তোমার মাহবুব তোমার সাথে কি ব্যবহার করেছে?
ওই সময় জোয়ান বলে, বদরের শহীদ সাহাবার সাথে যে ব্যবহার করেছে আমার সাথে সেই ব্যবহার করেছে। মালিক ইবনে দিনার বলে, কেমন করে হতে পারে বদরের শহীদ সাহাবা আর তোমার মাকাম কি করে হতে পারে?
ওই জোয়ান বলে, কেন হবে না, বদরের শহীদ সাহাবারা কাফেরের তলোয়ারে আঘাত পেয়ে ইজ্জতওয়ালা হয়েছে, আর আমি জব্বার তাআলার ইশকের খঞ্জারের আঘাত পেয়ে আমার আল্লাহ আমারও ইজ্জতকে বড় করে দিয়েছে।
শুনছেন আপনারা? এ মন গড়া কথা নয়, আমার কথা না, একা হয়ে যাও। মনে করে জুনায়েদ মানে বেনিয়ে বেনিয়ে নিজে থেকে বল না, একা আল্লাহ একা হওয়াকে পছন্দ করে। অনেক মৌলানা সাহেবরা বলে হুজুর ভয়ে একা, ভয়ে ওখানে লুকিয়ে, না, তখন তো এলানে নবুয়াতই হয়নি। হীরা গুহায় যখন ইবাদত করছেন তখন এলানে নবুয়াত হয়নি। জেনে রেখে দেবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এলানে নবুয়াত করেননি, এলানে নবুয়াতের আগে সবাই নবী পাককে সম্মান করত। এমনকি কুরাইশের বড় বড় লিডাররা তাদের পুরা ধন সম্পত্তি যখন বাইরে যেত আমার হুজুর পাকের কাছে আমানত হিসাবে রেখে দিয়ে যেত, আর সবাই আল আমিন বলে ডাকতো, আল আমিন বলে ডাকতো। এই শুনছেন আপনারা? তখন তো ঝগড়া ছিল, আর তখন হুজুর পাক নাউজুবিল্লাহ ভয়ে ওখানে হুজুর পাক আল্লাহর মহব্বতে লোকালয় ছেড়ে দিয়ে হুজুর একা ওই জায়গায় রাতের পর রাত দিনের পর দিন ধ্যান করেছে। একবার জোরে বলেন, জোরে হবে না? বন্ধু 10 জন 20 জন সব বন্ধু, আপনাদের গ্রুপ আছে না নেই? এই গ্রুপ আছে না নেই? মোটরসাইকেলে করে যান, চা খেতে যান এখানে। এখন কোন বন্ধু যদি দুনিয়ার হারাম প্রেম করে ফেলে, কোন বন্ধু যদি দুনিয়ার হারাম প্রেম করে ফেলে, দেখবেন ওর চলাফেরা পাল্টে গেছে। সবাই গল্প করছে, ও দেখে সাইডে, সত্য না মিথ্যে? কেন আশেক মাসুকের ব্যাপারটাই এমন, হারাম হোক কিংবা হালাল হোক, ব্যাপারটাই হচ্ছে আশেক আর মাসুক চাই যে একা। কোথায় ঢুকছে হলো দুনিয়ার মহাব্বত কথা বললে হয়, দুনিয়ার মহাব্বত তুমি যেমন ভাবে বলতে পারবে তত মহাব্বত হবে, কথা ঠিক না ঠিক? আর আল্লাহর সঙ্গে মহাব্বত মুখ করলে হয়, যেটা হবে না? সুবহানাল্লাহ। আপনি মুখ বন্ধ করেন, ভিতরে কত রকমের চিন্তা, আল্লাহ এই হয়েছে, এই হয়েছে, এই কথা ওই কথা, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচান, আল্লাহ আপনাকে যখন দেখবো আল্লাহ কি হবে সেই সময় আল্লাহ হবে। কথা বলছেন, বিবি ছেলে পুলে ব্যবসা বাণিজ্য টাকা পয়সাই, আবার চুপ করে থাকবেন, মহাব্বত। কথা ঠিক না বেঠিক বলে?
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমাদেরও একা হতে হবে। দুটো জঙ্গল জেনে রেখে দেবেন, দুটো জঙ্গল জেনে রেখে দেবেন। একটা জঙ্গল সত্যিকারের জঙ্গল, জয়পুর জঙ্গল,
এই শুনছেন আপনারা?
শুশুনিয়া পাহাড়ের জঙ্গল, এই জঙ্গল মহলে বাঁকুড়ার সব বড় বড় জঙ্গল, ও এক জঙ্গল। আর একটা জঙ্গল হচ্ছে এই মানুষের জঙ্গল।
বুঝতে পারছেন আপনারা? ওখানে বাঘ ভাল্লুক আছে, এখানেও বাঘ ভাল্লুক আছে, চোখে দেখতে পাওনি তাই। এক কলকাতার আল্লাহর ওলি ছিল, হ্যাঁ, হাওড়া ব্রিজের পাশে ঘুরে ঘুরে বেড়াতো। সে কাপড় পরতো না, কাপড় পরতো না। ঘটনা মাসুর ঘটনা শুনেছেন কি জানি না, কিছু একটা হয়েছে আবার, আর কিছু হলো, আর জায়গা নেই, আমি সালাম ক্যাম্প পড়ে বসেছি। শুনছেন আপনারা? এক আল্লাহর ওলি ছিল, জঙ্গল, হ্যাঁ, ওই গায়ে কাপড় পোশাক পরতো না, পোশাক পরতো না, পোশাক দিলেও পরে না। একদিন হঠাৎ করে ছুটে ছুটে গিয়ে দোকান থেকে বলে পোশাক দাও, পোশাক দাও, তাড়াতাড়ি করে দোকানদার দিয়ে দিয়েছে। সবসময় গায়ে কাপড় নেই, কেমন খারাপ লাগে, দিয়েছে, উনি পরেছেন। কিছুক্ষণ পরে আবার পোশাক খুলে দিয়ে দিয়েছে। লোকেরা ধরেছে, সেই কাপড়ওয়ালা ধরে রাগ করছে, তুমি ভালো নতুন জামাটাকে পরালে আমার খুলে ফেলে দিলে। ও তখন কথা বলে না, টেনে বগলের তলায় ঢুকে নিয়েছে। বলে দেখ, যখনই দেখেছে দেখে সব গরু ছাগল শুকর ফুকর সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর যখনই বাইরেতে দেখে দেখে সব মানুষ ঘুরে বেড়াচ্ছে। আর বলে ওই দূরে দেখো, ওই দূরে দেখে যে একজনা মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। বলে ওই যে মানুষটাকে দেখেছি, ওই মানুষটাকে দেখে আমি কাপড় পরেছি, আর আমার নজরে সব দেখছি জন্তু জানোয়ার। এই শুনছেন আপনারা? হ্যাঁ, ওই মানুষটা কে ছিল? ওই মানুষটা ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক ছিলেন। একবার জোরে বলেন। এই বড় কথা। হ্যাঁ, কারামতের ব্যাপার অনেকে মানে অনেকে মানে না, কিন্তু কারামতে আউলিয়া হাক্কুন, ওলিয়া আউলিয়াদের কারামত হক। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তো কথা বলার উদ্দেশ্য, জঙ্গল দুটো। তুমি কি মনে করেছো শুধু কুকুর? উলাইকা কাল আনাম বালহুম আদাল। আল্লাহ বলছে মানুষের মধ্যে কিছু সংখ্যক বান্দা আছে তারা চতুষ্পর জন্তুর থেকেও খারাপ। এরা শুকর নয় শুকরের থেকেও খারাপ, কুকুর নয় কুকুরের থেকেও খারাপ, হ্যাঁ জানোয়ার নয় জানোয়ারের থেকেও খারাপ। মাথায় ঢুকছে বুঝতে? তাহলে জঙ্গল কথা বললাম, একটা জঙ্গল সত্যিকারের জঙ্গল, ওখানে চলে যে একা হও। আর একটা জঙ্গল, এই জঙ্গল, এই জঙ্গলও একা হও। মাথায় ঢুকছে?
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে জুন্নুন মিসরির যে কথা বললাম, আল্লাহ যাতে রাজি তাতে রাজি, আল্লাহ যাতে নারাজ তাতে নারাজ। আপনি যখন এরকম ভাবে চলবেন, দেখাতেও আল্লাহ আছে, আল্লাহ যাতে দেখার আল্লাহ রাজাই আছে, শোনার আল্লাহ রাজাই আছে, বলার আল্লাহ রাজাই আছে। যখন আপনি রাজি, চোখকে আল্লাহর জন্য করে দেবেন, কানকে আল্লাহর করে দেবেন, হাতকে আল্লাহর করে দেবেন, পাকে আল্লাহর করে দেবেন, সব আল্লাহর করে দেবেন। এ নবীর উম্মত উম্মতিরা, ভিতর থেকেও লতিফায়ে কলব আল্লাহর হয়ে গেছে, লতিফায়ে খাফি আল্লাহর হয়ে গেছে, লতিফায়ে নফস আল্লাহর হয়ে গেছে, লতিফায়ে রূহ আল্লাহর হয়ে গেছে। আবাতুস বাত খাক জাহিরি
যখন সব আল্লাহর হয়ে যাবে, আপনি জঙ্গলে থাকেন কিংবা বীরে থাকেন, কলকাতায় থাকেন কিংবা দিল্লিতে থাকেন, আরবে থাকেন কিংবা আজমে থাকেন, আপনি আপনাদের কাকড়া নগরে থাকেন কিংবা অন্য জায়গায় থাকেন না কেন, দেখার দরকার নাই। আপনি দুনিয়ায় চলে চলে বেড়াবেন, কিন্তু আপনার দিল দিমাগ খায়াল আল্লাহ আল্লাহ করবে।
আপনি থাকবেন দুনিয়াতে, ঢুকছে, বুঝতে পেরেছেন? অতএব আপনাদের সকলকে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। রাজি আছেন? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকল কবুল করেন, আল্লাহর সঙ্গে প্রেম করেন, চাকরি আল্লাহর করেন। জোয়ান ছেলেরা রাজি আছেন তো? হ্যাঁ, বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন? হ্যাঁ ইনশাআল্লাহ। এক জোয়ানের কথা বলি, বলে সেরে দেবো। চাঁদা তুলতে বলছে, 5 মিনিটের ব্যাপার, ক্যাশ কালেকশন তো। খাতা লিখছেন কেন আবার? ওয়াদা অন্যজন করবে, আমি ক্যাশ কালেকশনটা করব ইনশাআল্লাহ। একজন জোয়ানের কথা বলি, শেষ হয়ে যাবে, তো হয়ে গেছে, 50 হয়ে গেছে।
মুসলমানের ছেলেরা, এ জোয়ান ছেলে, আল্লাহর প্রেমে যে কি মজা, আল্লাহর প্রেমে যে কি ভালোবাসা। মুসলমান একা হয়ে যান, একা হয়ে যাবেন, একা হয়ে যাবেন। এক নম্বর বললাম, দ্বিতীয় নম্বর কম কথা বলবেন, কম খাওয়া দাওয়া করবেন। আর তৃতীয় নম্বর হচ্ছে রাত্রেবেলায় জেগে আল্লাহর ইবাদত করবেন। যখন আপনার ধ্যান আল্লাহ হয়ে যাবে, আপনার খায়ালে আল্লাহ হয়ে যাবে, আপনার দিল ও দিমাগে আল্লাহ থাকবে, উঠা ফিরা চলা ফিরা ঘুমোতে আল্লাহ আল্লাহ, ঘুম থেকে উঠে আল্লাহ আল্লাহ, কথাবার্তা সব জায়গায় আল্লাহরই খেয়াল থাকবে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আপনি ভিড়ের মাঝখানেও একা হয়ে যাবেন, ভিড়ের মাঝখানেও একা হয়ে যাবেন। খুব খেয়াল করে শুনে রেখে দেন, এক জোয়ানের কথা বলে দিয়ে যায়, আর দুনিয়ার লোভ লালসা থাকবে না, কিছুই থাকবে না। একজন জোয়ান ছিল, হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করছে। হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি একদিন হজের সফরে যাচ্ছিলাম, আল্লাহর কাবা তাওয়াফের জন্য বেরিয়েছিলাম। হঠাৎ করে দেখি একজন জোয়ান ছেলে, গায়ে পোশাক নাই, পায়ে জুতো নাই, কোনো সামান নাই, চুল উস্কো খুস্কো। আমি জিজ্ঞাসা করলাম, কে তুমি, তোমার পরিচয় কি? কে তুমি, তোমার পরিচয় কি? বলার সাথে সাথে হযরতে মালিক ইবনে দিনার জিজ্ঞাসা করে, এ জোয়ান, তুমি কোথা থেকে এসেছো, কোন দিকে যাচ্ছ? ওই সময়তে জোয়ান বলে, আমি এসেছি আমার মাহবুবের কাছ থেকে, আমি যাচ্ছি আমার মাহবুবের দিকে, এসেছি আল্লাহর কাছ থেকে, যাচ্ছি আল্লাহর দিকে। বলে তুমি কি মুসাফির? বলে হ্যাঁ আমি মুসাফির। বলে মুসাফির কেমন মুসাফির? তোমার সামান কোথা, ব্যাগ কোথা, খাবার কোথা, পানি কোথা, খাবার কোথা, আর কাপড় চোপড় কোথা? ওই সময়তে জোয়ান ছেলে বলে, আমার কাছে কিছুই নাই, আমার কাছে কিছুই নাই। ওই সময়তে ওই জোয়ান ছেলে বলতে আরম্ভ করেছে, যখন সফর শুরু করেছিলাম, আজকে যদি কেউ আল্লাহর মহব্বতে সফর শুরু করে, এখন থেকে সফর শুরু হয়ে গেল। ওই জোয়ান বলছে, যখন আল্লাহ আমার মাহবুবের দিকে যাওয়ার সফর শুরু, পাঁচটা আরবি হরফ নিয়ে নিয়েছিলাম, কাফ হা ইয়া আইন সোয়াদ, কাফ হা ইয়া আইন সোয়াদ, এই পাঁচটা হরফ নিয়ে নিয়েছি, আমার আর অসুবিধা হয় না। বলে কি হরফ, কি ব্যাপার, এই ব্যাপারটা আমাকে একটু বুঝিয়ে দাও। ওই সময় জোয়ান বলে, কাফ থেকে মুরাদ কাফি, আল্লাহ আমার জন্য যথেষ্ট, আমার কারো প্রয়োজন নয়, আমার কোনো কারো প্রয়োজন নয়, আল্লাহ আমার জন্য যথেষ্ট। হা থেকে মুরাদ হাতি, হা থেকে মুরাদ হাদি, প্রয়োজন মিটানেওয়ালা, প্রয়োজন মিটানেওয়ালা। যখনই আমার প্রয়োজন হয় আমার মাহবুব আমাকে প্রয়োজন মিটিয়ে দেয়। ইয়া থেকে মুরাদ, ইয়া থেকে মুরাদ হচ্ছে জায়গার, ইয়া জায়গা, জায়গার। আর যখনই আমার থাকার বসার জায়গার দরকার হয় আমার আল্লাহ আমার জায়গা করে দেয়। কাফা ইয়া আইন, আইন থেকে মুরাদ আলিম, যখনই আমার কিছু জানার দরকার হয় ইয়া আলিমু, আল্লাহ পাক হচ্ছে আলেম, আমার আল্লাহ হচ্ছে আলেম, আমার আল্লাহ পাক আমাকে জানিয়ে দেয়, আমার আল্লাহ আমাকে অবগত করিয়ে দেয়, আমার আল্লাহ আমাকে জানিয়ে দেয়, আমার আল্লাহ আমাকে অবগত করিয়ে দেয়। আর কাফা ইয়া আইন সুয়াদ, সুয়াদ থেকে মুরাদ সাদিক, যখনই আমার সঙ্গীত দরকার হয়, যখনই আমার সাথীর দরকার হয়, আমার আল্লাহ আমার সঙ্গী হয়, আমার সাথী হয়। ওই সময় এই সব কথাগুলো যখন বলে, ওই সময় মালিক ইবনে দিনার বলে, অন্তত একটা জামা। ওই সময় জোয়ান বলতে আরম্ভ করে, এ মালিক ইবনে দিনার, শোনো শোনো, যদি তুমি আমাকে জামা দাও, যদি এটা হালাল হয় মাহবুবে দিতে হবে, আমার মা দিতে হবে, আর যদি হয় মাহবুব নারাজ পাক আমাকে আযাব, মাহবুব আমাকে আযাব, জামা আমি নিতে পারবো না, আমার আমার জন্য যথেষ্ট। এই সব কথা বলে যেন কোথায় গায়েব হয়ে গেল, কোথায় যেন চলে গেল। মালিক ইবনে দিনার বলে, আমি কাবায় গেলাম দেখতে পেলাম না, সাফা মারওয়ায় গেলাম দেখতে পেলাম না, কোন জায়গায় দেখতে পেলাম না, মুজদালিফায় দেখতে পেলাম না, আরাফাতে দেখতে পেলাম না, মিনাতে যখন কুরবানি করার জন্য জড়া হলাম, দেখি ওই জোয়ান ছেলে, ওই জোয়ান ছেলে চাট্টানের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসমানের দিকে মাথা তুলে বলতে আরম্ভ করেছে, আল্লাহ পাক আশিকরা মাহবুবকে যা দেয়, গোলাপ দিলে গোলাপ নেয়, তোফা দিলে তোফা নেয়, বড় তোফা দিলে বড় তোফা, ছোট তোফা দিলে তোফা। আশিকরা মাহবুবের জন্য যা নিয়ে আসে মাহবুব সেটাকে কবুল করে। আল্লাহ আপনার আশিকরা এসেছে, কেউ এসেছে, কেউ দুম্বা নিয়ে এসেছে, কেউ উট নিয়ে এসেছে। আল্লাহ আমার কাছে কিছুই নেই, কাফা ইয়া আইন সুয়াদ ছাড়া আমার কাছে কিছুই নেই। আল্লাহ পাক আমি আপনার জন্য আমার জান নিয়ে এসেছে, আল্লাহ আমার জানের কুরবানি আপনাকে কবুল করতে হবে। আশিক মাহবুবকে যা দেয় মাহবুব তো তা নেয়। আল্লাহ আমি আশিক, আমার জান আপনার জন্য নিয়ে এসেছে। এই রকমের চিৎকার করে করে বলে, না ডান দিকের খেয়াল না বাদিকের খেয়াল, কারো খেয়াল নাই। যেমন কেউ জঙ্গলে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে, লজ্জা লাগে না? কেন সে জানে আর কেউ নেই, আমি আর আমার আল্লাহ, আমি আর আমার আল্লাহ। ওই রকম দ্বারা মানুষের ভিড়ের মাঝখানে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের নামের জিকির করছে, আল্লাহ পাকের নামকে চিৎকার করে করে ধরে ধরে বলে, আল্লাহ আমার জানকে আপনার রাস্তায় কুরবানি করব, আপনাকে আমার জানের কুরবানি কবুল করতে হবে। বলতে বলতে হাল এমন হয়ে গেল, আসমান থেকে একটা ঝিরকি জমিনে পড়ে গেল। লোকের কাছে যায়, দেখে আর নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। রাত হয়ে গেল। ওই রাত্রেবেলায় মালিক ইবনে দিনার স্বপ্ন দেখতে আরম্ভ করেছে। মালিক ইবনে দিনার ওই জোয়ানকে জিজ্ঞাসা করে, এ জোয়ান বলো বলো, আমার আল্লাহ পাক তোমার সাথে কেমন ব্যবহার করলো, তোমার মাহবুব তোমার সাথে কি ব্যবহার করেছে? ওই সময় জোয়ান বলে, বদরের শহীদ সাহাবার সাথে যে ব্যবহার করেছে আমার সাথে সেই ব্যবহার করেছে। মালিক ইবনে দিনার বলে, কেমন করে হতে পারে বদরের শহীদ সাহাবা আর তোমার মাকাম কি করে হতে পারে? ওই জোয়ান বলে, কেন হবে না, বদরের শহীদ সাহাবারা কাফেরের।